সুপ্রিয় দর্শক, নাবালক সন্তানের নামে রেজিস্ট্রেশন করা যাবে কিনা, আর যদি করা যায় তাহলে দলিলে কে সাক্ষর করবেন এবং কিভাবে সাক্ষর করবেন, আজকে সেই বিষয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, যারা অ্যাপার্টমেন্ট কিনেছেন বা বাড়ি কিনেছেন তারা রেজিস্ট্রেশনের চিন্তা ভাবনা করছেন, রেজিস্ট্রেশনটা আপনার নাবালক সন্তানের নামে করার চিন্তা ভাবনা করছেন, কিন্তু ভাবছেন যে নাবালক সন্তানের নামে রেজিস্ট্রেশন করা যাবে কিনা। জি দর্শক, নাবালক সন্তানের নামে আপনি অবশ্যই রেজিস্ট্রেশন করতে পারবেন, কিন্তু এ ভাবছেন যে যদি নাবালক সন্তানের নামে রেজিস্ট্রেশন করা যায় তাহলে দলিলে কে সাক্ষর করবে? সুপ্রিয় দর্শক, যারা নাবালক সন্তানের নামে রেজিস্ট্রেশন করার কথা চিন্তা ভাবনা করছে তাদের জন্য আমি যে বিষয়টা বলবো সেটা হলো, নাবালক সন্তানের নামে রেজিস্ট্রেশন করা যাবে এবং দলিলে নাবালক সন্তানের পক্ষে তার বৈধ অভিভাবক যিনি হন না কেন উনি নাবালক সন্তানের পক্ষে সাক্ষর করবেন। এখন কিভাবে সাক্ষর করবেন বা কি লিখতে হবে দলিলে? সুপ্রিয় দর্শক, দলিলে নাবালক সন্তানের ইনফরমেশন থাকবে গ্রহীতার ইনফরমেশনের জায়গায়, সেখানে নাবালক সন্তানের ছবিও থাকবে। সেই ছবির উপরে নাবালক সন্তানের বৈধ অভিভাবক সাক্ষর করবেন এবং একটি টিপসই দিবেন। আবার দলিলে যেখানে লেখা থাকবে প্রতিনিধি বা অভিভাবক কর্তৃক সম্পাদিত হয়ে থাকে, সেখানে বৈধ অভিভাবকের ছবি থাকবে এবং সেই ছবির উপরে সেই বৈধ অভিভাবক উনি স্বাক্ষর করবেন এবং ওনার টিপসই দিবেন। আর যেখানে গ্রহীতার স্বাক্ষর লেখা থাকবে সেই স্বাক্ষরের উপরে আপনি অভিভাবক হয়ে থাকলে আপনার স্বাক্ষর দিবেন এবং নিচে লেখা থাকবে নাবালকের পক্ষে বৈধ অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে নাবালকের নামে রেজিস্ট্রেশনের সময় দলিলে নাবালকের পক্ষে কিভাবে তার বৈধ অভিভাবক স্বাক্ষর করবেন এবং টিপসই দিবেন।